বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করে দারুণ অভিভূত শেয়ার করলেন বলিউড তারকা Bobby Deol. সম্প্রতি শুটিং শেষের দিকে শাকিব খানের বহুল অপেক্ষিত সিনেমা তান্ডব। এই সিনেমায় মেইন ভিলেন চরিত্রে অভিনয় করেছেন Bobby Deol নিজেই।
मौत बनकर जाओ और उसके ऊपर चढ़कर उसकी खून से भरी खोपड़ी यहाँ are.
এক সাক্ষাৎকারে Bobby Deol নিজেই বলেন, শাকিব খান একজন দারুণ অভিনেতা, তার সঙ্গে কাজ করাটা আমার জন্য অনেক বড় একটা অভিজ্ঞতা। তিনি আরো জানান যে বাংলাদেশের দর্শকদের জন্য কাজ করতে পেরে তিনি খুবই এক্সাইটেড। মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমা নিয়ে ইতিমধ্যে দর্শকদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। শাকিব খান এবং ববি দেওলের অ্যাকশন এবং প্যাটক সিনেমা কিভাবে বাজিমাত করে সেটাই এখন দেখার অপেক্ষা। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।